আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রবাসীদের জমানো একটি অর্থ, অর্থাৎ আমরা যেটা বলি বাংলা ভাষায় ব্যাংক, ছোটোখাটো আমরা যে একটা ব্যাংক করি, সেই ব্যাংকের ভিতরে প্রতি মাসে কিছু কিছু করে জমায় আমরা যে টাকাটা রাখি, এটাকে বলি আমরা একটা জমানো ব্যাংক।
প্রবাসীদের জমানো অর্থ।
আলহামদুলিল্লাহ, আমার এক সহপাঠী ঠিক নেই, আমার এক সহযোদ্ধা, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, উনি আমাদের এই ছোট ভাই, আমাদের বয়সে ছোট কিন্তু যথেষ্ট উনি সাংসারিক।
এক বছরে জমাইছে।
উনি এক বছরে এই টাকাগুলো জমা করছেন খুব সুন্দরভাবে একে একে করে। আমাদের এখানে তো এখন খুচরো পয়সা চলে, সেজন্য যে খুচরোগুলো পকেটে থাকে ওগুলো আস্তে আস্তে জমাইছে। এখানে এই টাকাগুলো আস্তে আস্তে জমাইছে। কত টাকা হবে বাংলাদেশি টাকার? 1000, 2000, 3000, প্রায় 1 লক্ষ টাকা, প্রায় 1 লক্ষ টাকা, হ্যাঁ 1 লক্ষ টাকা হয়ে যাবে। দেখেন, এইটাই হলো আমাদের কত কষ্টে অর্জিত গোছানো টাকা, কিন্তু দেশে গিয়ে যাওয়ার সঙ্গেই চোখের পলকে শেষ হয়ে যাবে, কারণ দ্রব্যমূল্যটা আমাদের অনেক হাই হয়ে গেছে। যে কারণে আমরা এই যতই দেখছি যে এতগুলো টাকায় আমাদের 1 লক্ষ টাকা হবে, কিন্তু না, আমাদের দেশে যাওয়ার সঙ্গেই, এয়ারপোর্ট থেকে নামার সঙ্গেই যে পরিমাণ গাড়ি ভাড়া আর যে পরিমাণ দ্রব্যমূল্য, আমাদের চোখের পলকে 1 লক্ষ টাকা এক মাস থেকে 1.5 মাসের ভিতরে শেষ হয়ে যাবে। কিন্তু আসলে কি করা, তবু আমাদের প্রবাস জীবন আমাদের এভাবেই চলতে হবে, শুধুমাত্র পরিবারের দিকে তাকিয়ে। সুপ্রিয় আমার এই ভিডিও যারা দেখবেন, আমার বন্ধু এবং আমার প্রবাসী এবং আমার দেশে যারা প্রবাসে যারা আছেন, সকলে লাইক শেয়ার কমেন্ট করবেন, যেন আমার এই ভাইটি সহজে সহজে যেন আরও কিছু করতে পারে। এবং আমার এই ভাইটি কিন্তু আমাদের প্রবাসী একটা বিজনেস আছে, যেটা হলো ডিএক্সএন বিজনেস। উনি ডিএক্সএন বিজনেসও করে পাশাপাশি, যেন এখান থেকে একটু স্বাবলম্বী হতে পারে, সেইটা আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।